দোয়া করলো, এটা নিয়েও একদল হাসাহাসি করলো।
আবহাওয়া বার্তা যখন বলছে যে এই আজকে থেকে ঠান্ডা লাগবো, ঠান্ডা লাগবো আর বৃষ্টি পড়তে পারে, তখন এই মৌলবী একটা ঘোষণা দিয়ে দিছে কালকা বৃষ্টি প্রার্থনার নামাজ হবে। ওই রোদ্রের নিচে যায় হাত তুলে দোয়া করে নামাজ পড়া শুরু করছে।
মানে ভাবসাব এমন যে বৃষ্টি না আসলে কি হবে, এরকম একটা ভাবসাব। এই যে দেখেন না বৃষ্টি বন্ধ ছিল, একজন আলেমে দিন বৃষ্টির নামাজ পড়ছে, পড়ছে না? শেখ আহমদুল্লাহ সহ আরো বড় বড় আলেমরাও পড়ছে অনেক জায়গায়। বৃষ্টির জন্য দোয়া করলো, এটা নিয়েও একদল হাসাহাসি করলো। মানে ভাবসাব এমন যে বৃষ্টি না আসলে কি হবে, এরকম একটা ভাবসাব। তো মনে রাখতে হবে বৃষ্টি আল্লাহর গজব। আল্লাহ যখন গজব হিসাবে বৃষ্টি না দেয়, আর কিছু মানুষ ভাবসাব ধরে আর বুঝায়, আরে থুরিগুলা কি আন্দাজি, হুজুররা বৃষ্টির জন্য দোয়া করে আর এটার জন্য হাসাহাসি করে। তো বুঝতে হবে যারা হাসাহাসি করে তারা ওই জাতীয় মানুষদের মতো যারা 3 বছর বৃষ্টি না পেয়েও গজবের অপেক্ষা করছিল, এরাও গজবের অপেক্ষা করছিল। এই জন্য যারা গজবের অপেক্ষায় আছে এদের থেকে আমাদের দূরত্ব বজায় রাখা দরকার। তো বৃষ্টির নামাজ পড়ে হাসে, আল্লাহ আমাদেরকে হেফাজত করে। আদ জাতি দেখতে দৈহিকভাবে অনেক শক্তিশালী ছিল, জাতিল ইমাদ, দৈহিক গঠনে তারা অনেক লম্বা ছিল, দেখতে অনেক শক্তিশালী ছিল। আল্লাতী লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ, সারা পৃথিবীতে তাদের মতো এমন জাতি আর সৃষ্টি করা হয় নাই। নাম কি? আদ জাতি। কি জাতি? আদ জাতি। তো এই আদ সম্প্রদায়কে আল্লাহ এত শক্তিশালী বানিয়েছে। আদ সম্প্রদায় নিজেদের শক্তির বাহাদুরিও করত, তাদের যে এত শক্তি, এই শক্তির বাহাদুরিও তারা করত। সূরা হামিম আস-সাজদার 15 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাআম্মা আদুন ফাস্তাকবারু ফিল আরদি বিগাইরিল হাক্কি ওয়া ক্বালু মান আশাদ্দু মিন্না কুওয়া। আদ সম্প্রদায় অন্যায়ভাবে দুনিয়াতে অহংকার করেছে আর বলেছে আমাদের চেয়ে অধিক শক্তিশালী আর কে আছে? বলেন নাউজুবিল্লাহ। আচ্ছা, তাদেরকে বানিয়েছে কে? তো আল্লাহ বলেন, আওয়ালাম ইয়ারাউ আন্নাল্লাহা আল্লাযী খালাকাহুম হুয়া আশাদ্দু মিনহুম কুওয়া ওয়া কানু বিআয়াতিনা ইয়াজহাদুন। আদ সম্প্রদায় কয় আমাদের চেয়ে শক্তিশালী আর কে আছে? আল্লাহ কয় তারা কি দেখে না যেই আল্লাহ তাদেরকে সৃষ্টি করেছেন সেই আল্লাহ তাদের চেয়ে অধিক শক্তিশালী। সুবহানাল্লাহ। আদ জাতির এত শক্তি দিয়েছেন কে? আল্লাহ শক্তি দিয়েছেন, তাহলে বেশি শক্তি কার? তো আদ জাতি কয় আমাদের চেয়ে বেশি শক্তিশালী আর কে? আল্লাহ বলে তারা কি দেখে না তাদেরকে যে রব বানিয়েছে তিনি তাদের চেয়ে আরো বেশি শক্তিশালী। তো আল্লাহ বলে তারা আমার আয়াতগুলাকে অস্বীকার করতো। বলেন নাউজুবিল্লাহ। এই আদ জাতি নিজেদের দৈহিক অবকাঠামো আর শক্তি দিয়ে খুব বড়াই করত। এই আদ জাতির কাছে যে নবীকে আল্লাহ পাঠিয়েছেন এই নবীর নাম হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম।
সূরা আরাফের 65 নং আয়াত থেকে 72 নং আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইলা আদিন আখাহুম হুদা ক্বালা ইয়া কওমি ইবুদুল্লাহা মা লাকুম মিন ইলাহিন গায়রু। আদ জাতির নিকট আমি তাদের ভাই হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাইলাম। তিনি আদ জাতিকে দাওয়াত দিলেন, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া কোনো ইলাহ নাই।